We come now to the second of the seventeen principles which lead
আমরা এখন দ্বিতীয় নীতিতে পৌঁছেছি সতেরোটি নীতির মধ্যে, যা আপনাকে সেই মাস্টার কি প্রদান করবে যার মাধ্যমে আপনি আপনার জীবনের নির্দিষ্ট প্রধান উদ্দেশ্য অর্জনের দরজা খুলতে পারবেন। এই সাফল্যের নীতিটি হলো Mastermind নীতি। আমি চাই আপনি Mastermind নীতির প্রকৃতি বুঝুন, কারণ আপনি এটি ব্যবহার না করা পর্যন্ত আপনি মাস্টার কিগুলোর দখল নিতে পারবেন না। মাস্টারমাইন্ডের সহজবোধ্য সংজ্ঞা হলো, এটি দুই বা ততোধিক ব্যক্তি নিয়ে গঠিত যারা নিখুঁত সঙ্গতিতে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য কাজ করেন। এখন Mastermind নীতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, যা আপনাকে এটির গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে ধারণা দেবে এবং কেন আপনাকে এটি গ্রহণ করে সাফল্য অর্জনে ব্যবহার করা উচিত তা বুঝতে সাহায্য করবে। প্রথমত, এই নীতির মাধ্যমেই আপনি অন্যদের শিক্ষা, অভিজ্ঞতা, প্রভাব এবং হয়তো অর্থ ধার নিয়ে তা ব্যবহার করে আপনার নিজস্ব পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। এটি এমন একটি নীতি যার মাধ্যমে আপনি এক বছরে যা অর্জন করতে পারেন তা হয়তো সারা জীবনেও পারবেন না, যদি আপনি একমাত্র নিজের প্রচেষ্টার উপর নির্ভর করেন। অনেক শিক্ষিত বাইবেল গবেষক বলেছেন, Mastermind নীতির প্রথম প্রয়োগ দেখা গেছে নাজারেন ও তার বারো জন শিষ্যের মাঝে। একটি বিষয় আমি সম্পূর্ণ নিশ্চিত, যখন আপনি অন্যদের সাথে একটি প্রকৃত Mastermind অ্যালায়েন্স গঠন করেন এবং নিখুঁত সঙ্গতিতে কাজ করেন, তখন আপনি আপনার মধ্যে থাকা আধ্যাত্মিক শক্তিগুলোকে মুক্তভাবে ব্যবহার করতে পারেন আপনার পরিকল্পনা ও ইচ্ছা বাস্তবায়নের জন্য। আমি আবারও বলছি, একটি বিষয়ে আমি সম্পূর্ণ নিশ্চিত, যখন আপনি অন্যদের সাথে একটি প্রকৃত Mastermind দল গঠন করেন এবং নিখুঁত সঙ্গতিতে কাজ করেন, তখন আপনি আপনার মধ্যে থাকা আধ্যাত্মিক শক্তিগুলোকে মুক্তভাবে ব্যবহার করতে পারেন আপনার পরিকল্পনা ও ইচ্ছা বাস্তবায়নের জন্য। আমি আরও জানি, এই Mastermind নীতি আপনাকে ব্যর্থতা থেকে সম্পূর্ণ সুরক্ষা দিতে পারে, তবে শর্ত হলো আপনার উদ্দেশ্য যেন সকলের উপকারে আসে। আমি যখন সাফল্যের বিজ্ঞান সংগঠিত করেছিলাম, তখন আমি গত পঞ্চাশ বছরে দেশের প্রায় সব বিশিষ্ট সফল ব্যক্তিদের সহযোগিতা পেয়েছি এবং আমি নির্দ্বিধায় বলতে পারি তাদের সাফল্যের মূল চাবিকাঠি ছিল Mastermind নীতির জ্ঞান ও প্রয়োগ। আমি আপনাকে আরও মনে করিয়ে দিতে চাই, আমাদের মহান আমেরিকান জীবন ব্যবস্থা এবং অতুলনীয় ফ্রি এন্টারপ্রাইজ সিস্টেম এই Mastermind নীতির ভিত্তিতেই গড়ে উঠেছে। মানব ইতিহাসে মস্তিষ্ক প্রসূত সবচেয়ে মহান দলিলটি Mastermind নীতির একটি নিখুঁত উদাহরণ। এটি হলো স্বাধীনতার ঘোষণা। এবং Mastermind দলে নিখুঁত সঙ্গতির গুরুত্ব প্রমাণ করে যে স্বাক্ষরকারী ছাপ্পান্ন জন ব্যক্তি জানতেন এটি হয় মানবজাতির জন্য স্বাধীনতার লাইসেন্স হবে অথবা এমন এক মৃত্যু পরোয়ানা যা তাদের প্রত্যেককে ফাঁসির মুখে ফেলতে পারে। এখন চলুন দেখি কিভাবে মাস্টারমাইন্ড নীতি বিভিন্ন খ্যাতিমান ব্যক্তিকে সাফল্যে পৌঁছে দিয়েছে। প্রথমে ধরি কেট স্মিথ। যখন তার গানের ক্যারিয়ার শুরু করেন তখন তার গান থেকে জীবিকা নির্বাহ করাও কষ্টকর ছিল। তিনি হয়তো কখনো সফল হতেন না যদি না তিনি টেড কলিন্সের সাথে মাস্টারমাইন্ড অ্যালায়েন্স গঠন করতেন। রিডার্স ডাইজেস্টে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, কেট স্মিথ প্রায় তিরিশ মিলিয়ন ডলার উপার্জন করেছেন এবং এখনও উচ্চ আয়ে রয়েছেন। আবার ধরি এডগার বার্গেন ও তার কাঠের পুতুল চার্লি ম্যাকার্থি। তারা যখন কাজ শুরু করেন তখন যে কোনো জায়গায় কাজ করতেন আর হয়তো পারিশ্রমিক হিসেবে একটি খাবারও পেতেন না, কিন্তু বার্গেন স্মার্ট ছিলেন এবং মাস্টারমাইন্ড অ্যালায়েন্স গঠন করে রেডিও ও টেলিভিশনের মাধ্যমে কোটি মানুষের কাছে পৌঁছে দেন। আরও বিস্ময়ের ব্যাপার হলো, হেনরি ফোর্ডের শিল্প সাম্রাজ্য শুরু হয়েছিল তার স্ত্রী মিসেস ফোর্ডের সঙ্গে একটি মাস্টারমাইন্ড অ্যালায়েন্স গঠন করে। হেনরি ফোর্ড ক্যারিয়ারের শুরুতে আত্মবিশ্বাসহীন ছিলেন এবং তার আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা তাকে নিরুৎসাহিত করত, কিন্তু মিসেস ফোর্ড তাকে সাহস ও বিশ্বাস জুগিয়েছিলেন। আমেরিকা যুক্তরাষ্ট্র নামক রাজ্যগুলোর ফেডারেশন পৃথিবীর সবচেয়ে ধনী ও শক্তিশালী জাতি, যার মূল শক্তি হল মাস্টারমাইন্ড নীতির ভিত্তিতে পরিচালিত কেন্দ্রীয় সরকার। এখন আপনার জন্য একটি ব্যক্তিগত বার্তা, যদি আপনি বেতনভোগী হন যদি আপনি বেতনভোগী হন তাহলে আপনার কাছে যদি আপনি বেতনভোগী হন তাহলে আপনার কাছে নিজেকে উন্নত করার এক অসাধারণ সুযোগ। আপনার সহকর্মীদের ও ম্যানেজমেন্টের সাথে মাস্টারমাইন্ড অ্যালায়েন্স গঠন করে। আমার পরবর্তী পরিদর্শনে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি নিজেই আপনার আয় নির্ধারণ করবেন, নিজের কর্মঘণ্টা ঠিক করবেন এবং নিজের অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করবেন। তবে এখনই আপনাকে তিনটি কাজ করতে হবে। এক, নির্ধারণ করুন আপনি আগামী তিন বছরে কোথায় থাকতে চান এবং কি করতে চান। নির্ধারণ করুন আপনি কত টাকা আয় করতে চান এবং সেটি অর্জনের জন্য কি করবেন। তিন, কমপক্ষে একজন পরিবারের সদস্য ও একজন যার কাছে আপনি আপনার সেবা বিক্রি করেছেন তাদের সঙ্গে একটি মাস্টারমাইন্ড অ্যালায়েন্স গঠন করুন। এই তিনটি পদক্ষেপ গ্রহণ করলেই আপনি সাফল্যের মাস্টার কি এর বিশাল ধাপে অগ্রসর হবেন। কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না। ব্যক্তিগত সাফল্য অর্জনের জন্য একটি মূল্য দিতে হয়, আর এই মুহূর্তে আপনাকে যা দিতে বলা হচ্ছে তা হলো এই তিনটি সহজ কাজ করার চেষ্টা। তবে এই তিনটি কাজ করার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আপনার মানসিক দৃষ্টিভঙ্গি নিয়ন্ত্রণ করুন এবং আপনার ঘনিষ্ঠ সহকর্মীদের সাথে সম্ভাব্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখুন।
অসহ অসহযোগিতামূলক মনোভাব মাস্টারমাইন্ড অ্যালায়েন্স গঠন করতে পারে না। নেতিবাচক মনোভাব আপনাকে ব্যর্থতা ছাড়া আর কিছুই দেবে না। আপনি বর্তমানে কোথায় আছেন এবং কী অবস্থায় আছেন তা সম্পূর্ণ নির্ভর করছে আপনার মানসিক দৃষ্টিভঙ্গির উপর। আপনার মানসিক দৃষ্টিভঙ্গি একমাত্র জিনিস যার উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। সাফল্য এমন একটি বিষয় যা পরিকল্পনা করে অর্জন করতে হয়। যদিও ভাগ্য বলে কিছু আছে, তবে মনে রাখবেন ভাগ্য আপনি নিজের জন্য নিজে তৈরি করতে পারেন, যদি আপনি নিয়ম জানেন এবং তা অনুসরণ করেন। যেমন আমি আপনাকে শেখাবো, সাফল্য মানে শুধু নিজে অর্জন নয়, বরং অন্যদের নিয়েও সামনে এগিয়ে যাওয়া। সাফল্যের সবচেয়ে ভালো সংজ্ঞা হলো, সাফল্য হলো এমন জ্ঞান যা দিয়ে আপনি যা চান তা অর্জন করতে পারেন, অন্যদের অধিকার লঙ্ঘন না করে এবং তাদেরকেও তা অর্জনে সাহায্য করে। আমার লক্ষ্য হলো এই সাফল্যের সূত্র আপনাকে সহজভাবে শেখানো, যাতে আপনি তা বুঝে প্রয়োগ করতে পারেন। কিন্তু আপনি যদি প্রস্তুত না থাকেন, তাহলে আমি যতই বলি তা আপনার কাজে আসবে না। যদি কেটি স্মিথ সাফল্যের জন্য প্রস্তুত না থাকতেন, তাহলে টেড কলিন্সও তাকে সফল করতে পারতেন না। সাফল্য ও ব্যর্থতার মধ্যে যে সীমারেখা, তা এতই সূক্ষ্ম যে অনেক সময় বুঝে ওঠা যায় না কোথায় একটির শেষ আর একটির শুরু। উদাহরণস্বরূপ, হেনরি ফোর্ডের কর্মচারীদের অনেকের ছিল বেশি শিক্ষা, ব্যক্তিত্ব, বন্ধুত্ব করার ক্ষমতা ও সাফল্যের সম্ভাবনা, কিন্তু ফোর্ডের ছিল একটি অসাধারণ গুণ যা তাদের স্পষ্ট ছিল না। আমি পরবর্তীতে আপনাকে স্পষ্টভাবে তা ব্যাখ্যা করব। ততদিন পর্যন্ত মনে রাখুন, আপনার একমাত্র সীমাবদ্ধ হলো যা আপনি নিজের মনে গ্রহণ ও প্রতিষ্ঠা করেন। আমাদের চ্যানেলে এই সম্পর্কিত অথবা বাংলায় অনুবাদ করা অনেক ভিডিও আসতে যাচ্ছে, যেগুলো সাধারণত বাংলাদেশি লোকদের কাছে আসে না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদিও আমি যথাসম্ভব চেষ্টা করেছি ভালোভাবে তৈরি করার। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও অসাধারণ এবং কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি, অনুবাদ তৈরি করতে পারি। যথাসম্ভব চেষ্টা করা হয় যাতে অনুবাদ ঠিক থাকে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।